জুলিয়া রবার্টসের দিকে তাকিয়ে আহমাদ মুসা বলল, মিস জুলিয়া রবার্টস, এদেরকে হাসপাতালে নিতে হবে, কিন্তু তার আগে আপনি এফবিআইয়ের চিফ জর্জ আব্রাহাম জনসনের সাথে একটু কথা বলুন। সুপ্রিম বস জর্জ আব্রাহাম জনসনের সাথে? আমি কেন? দু চোখ ছানা বড় করে বলল জুলিয়া রবার্টস। আমার কথা তাকে বলুন, সব ব্যাপার তাকে জানান, বলল আহমাদ মুসা। উনি তো সবই জানতে পারবেন, সবই তাকে জানানো হবে অফিসিয়ালি, জুলিয়া রবার্টস বলল। সেটা তো পরে, আমি এখান থেকে যাওয়ার আগেই তাকে জানানো দরকার, যাতে অন্তত আপনার কাছে পরিষ্কার হয় যে সুযোগ নিয়ে আমি আইনের হাত থেকে পালাচ্ছি না। এফবিআই চিফ যখন ইচ্ছা ডাকলে আমাকে পেতে পারেন, বলল আহমাদ মুসা। তাহলে আপনি কথা বলুন, আমি সরাসরি তার সাথে কথা বলার এখতিয়ার রাখি না, জুলিয়া রবার্টস অনুরোধের সুরে বলল। ঠিক আছে, সংযোগ লাগিয়ে দিন, আমি কথা বলবো, বলল আহমাদ মুসা। ঠিক আছে, আমার পার্সোনাল অফিসিয়াল মোবাইল ছাড়াও নম্বরবিহীন একটা মোবাইল আছে, সেটা নিয়ে আসি। আমি চাই আমার সহযোগিতার কোনো রেকর্ড স্যারের কাছে না থাক, বলে উঠে এক দৌড়ে গেল দোতলায়। এক মিনিটের মধ্যেই ফিরে এলো সে মোবাইল নিয়ে। Ahmad Musa FBI chief George Abraham জনসনের পার্সোনাল মোবাইল নম্বর জুলিয়া রবার্টসকে বলল। জুলিয়া রবার্টস নম্বরগুলো টিপে সংযোগ দিয়েই দ্রুত তুলে দিল আহমাদ মুসার হাতে। টেলিফোন ধরে ওপারের কণ্ঠ শুনেই চিনতে পারল। বলল, গুড ইভিনিং জনাব, আমি আহমাদ মুসা। ওপার থেকে কণ্ঠ ভেসে এলো, আসসালামু আলাইকুম, তুমি তো ডেট্রয়েটে, কেমন আছো? নিশ্চয়ই কোনো বিশেষ খবর? ডক্টর হাইম হাইকেলকে ওদের হাত থেকে মুক্ত করেছি জনাব, আহমাদ মুসা বলল। ভেসে এলো ওপার থেকে কণ্ঠ, thanks god, অসংখ্য ধন্যবাদ তোমাকে। কখন, কিভাবে, কোথেকে তাকে উদ্ধার করা গেল? আহমদ মুসা সংক্ষেপে কাহিনীটা বলল। সে সাথে বলল জুলিয়া রবার্টস কিভাবে তাদেরকে নিরাপদ স্থানে সরে আসতে সাহায্য করেন। Thanks, রীতিমতো থ্রিলিং ব্যাপার। তুমি এখন কোথায়? বলল ওপার থেকে জর্জ আব্রাহাম জনসন। এখন মিস জুলিয়ার ড্রয়িং রুমে। আমার সামনে ডেট্রয়েটের এফবিআই চিফ হেনরি শ্যারন সহ তার ৮ জন লোক সংজ্ঞাহীন অবস্থায় পড়ে আছে। আমি আপনাকে টেলিফোন করেছি এ কথা জানাবার জন্য যে আমি ডক্টর হাইম হাইকেলকে আমার সাথে নিয়ে যাচ্ছি। তিনি এ বাড়িতে মুহূর্তের জন্যেও নিরাপদ নন। আপনি তার নিরাপত্তা ও অবস্থানের জন্য ব্যবস্থা করলে তাকে আপনাদের কাছে হাজির করব। এক নিঃশ্বাসে কথাগুলো বলল আহমদ মুসা। Thanks. Henry শ্যারনকে তোমাদের আক্রমণ করেছিল? তোমাকেও ডক্টর হাইম হাইকেলকে ধরে নিয়ে যাবার চেষ্টা করেছিল? ওপার থেকে বলল জর্জ আব্রাহাম জনসন।
আহমদ মুসা জুলিয়া রবার্টসের গাড়ি করে আসার সময় থেকে যা ঘটেছে তার সব কথা বলল জর্জ আব্রাহাম জনসনকে। Thanks god, তুমি ঠিক সিদ্ধান্ত নিয়েছিলে। হেনরি শ্যারনদের হাতে পড়া মানে আজর ওয়াইজম্যানদের হাতে পড়া। এবার ওদের হাতে পড়লে তোমার ও ডক্টর হাইম হাইকেলের নিহত হওয়ার শতভাগ সম্ভাবনা ছিল। আর নিশ্চয় এই কারণেই হেনরি শ্যারন বিষয়টা আমাদের কাছ থেকে গোপন রেখেছে। সে আজ রাত 8:45টায়, মানে সে তোমার ওখানে পৌঁছার মাত্র 15 মিনিট আগে আমার অফিসের সাথে কথা বলেছে, কিন্তু সে সম্পর্কে, তার অভিযান সম্পর্কে সে কিছুই জানেনি। ভালো হয়েছে তুমি ওদের সংজ্ঞাহীন করে আত্মরক্ষা করেছ, কাউকে হত্যা করনি। Thanks god, বলল জর্জ আব্রাহাম জনসন। জনাব, আমি আল্লাহ শুকরিয়া আদায় করছি যে আমি আপনাকে ও জুলিয়া রবার্টসকে বিব্রত অবস্থার মধ্যে ফেলিনি, আহমদ মুসা বলল। ঠিক, আমাদেরকে বিব্রত অবস্থা থেকে বাঁচিয়েছ। মিস জুলিয়া রবার্টস কি তোমার পাশে আছে? ওকে টেলিফোনটা দাও। দিচ্ছি স্যার। এর সাথে আমি আপাতত বিদায় নিচ্ছি। আমি কি করছি আপনাকে জানাবো। Thanks, bye. Ahmad Musa টেলিফোনটি তুলে জুলিয়া রবার্টসের হাতে দিল। জুলিয়া রবার্টস মোবাইল হাতে নিয়ে মুখের সামনে ধরে গুড ইভিনিং স্যার বলতে বলতে উঠে দাঁড়ালো। কথা বলল তার চিফ বস জর্জ আব্রাহাম জনসনের সাথে। কথা শেষ করে ধপ করে সোফার উপর বসে পড়ে হাঁপাতে হাঁপাতে বলল, আজ দ্বিতীয়বার কথা বললাম তার সাথে। একবার বলেছিলাম চাকরিতে যোগ দেবার সময়, আর আজ। এই স্বগতোক্তির পর তাকালো সে আহমদ মুসার দিকে, বলল, স্যার বলেছেন আপনারা আমার সাথে বেরোবেন। আমি হেনরি শ্যারনদেরকে হাসপাতালে রেখে আপনাদের নিয়ে যাব এয়ারপোর্টে। এয়ারপোর্টে আপনাদের জন্য 3টা টিকিট থাকবে ফিলাডেলফিয়ার জন্যে। আপনাদের বিমানে তুলে দিয়ে তারপর আমার ছুটি। তবে এখান থেকে বেরোবার আগে আপনাদের ছদ্মবেশ নিতে হবে, স্যার বলেছেন। ফিলাডেলফিয়া কেন? আমি তো তাকে বলেছি ডক্টর হাইম হাইকেল তার বাড়িতে একদিনের জন্যও নিরাপদ নন, বলল আহমদ মুসা। হাসল জুলিয়া রবার্টস, বলল, আমার কথা এখনো শেষ হয়নি। আপনারা ডক্টর স্যারের বাড়ি যাচ্ছেন না। আপনারা ফিলাডেলফিয়া এয়ারপোর্ট যাওয়ার পর পার্কিং নাম্বার 1-এ একটা নীল রঙের গাড়ি পাবেন, নাম্বার FA 1876, এবং সে গাড়ির ড্রাইভার থাকবেন একজন তরুণী। তরুণীটি একটি বিশেষ কোডে হর্ন দিয়ে আপনাদের স্বাগত জানাবেন। সে কোড আপনি জানেন। গাড়ি যেখানে আপনাকে নিয়ে যাবে সেটা হবে, স্যার বলেছেন, আমেরিকায় আপনাদের জন্য সবচেয়ে নিরাপদ জায়গা। ব্যাস, এবার চলুন ছদ্মবেশ নেবেন। জুলিয়া রবার্ট সহ আহমদ মুসারা তিনজন উপরে উঠে গেল। একটু পর চারজন নিচে নেমে এলো। সবাই ধরাধরি করে সংজ্ঞাহীন দেহগুলো বাইরে মাইক্রোতে তুলে নিল। তারপর বেরিয়ে এলো বাড়ি থেকে। গাড়ির কাছে গিয়ে জুলিয়া রবার্টস বলল, মিস্টার আহমদ মুসা, আপনি ডক্টর স্যার ও কামাল সোলাইমানকে নিয়ে আমার গাড়িতে উঠুন, আর আমি হেনরি শ্যারনদের মাইক্রোতে ওদেরকে নিয়ে ওই গাড়িতে উঠে চালিয়ে নেব। জুলিয়া রবার্টস নিজে গাড়ির চাবি আহমদ মুসার হাতে দিয়ে মাইক্রোতে গিয়ে উঠল। আহমদ মুসারও গিয়ে জুলিয়া রবার্টসের কারে উঠল। গাড়ি স্টার্ট দিতে দিতে জুলিয়া রবার্টস গাড়ির জানালা দিয়ে আহমদ মুসাকে বলল, আপনি আমাকে ফলো করবেন, হাসপাতাল থেকে বের না হওয়া পর্যন্ত পার্কিংয়ে আমার জন্য অপেক্ষা করবেন। Good luck, bye. Julia রবার্টসের গাড়ি চলতে শুরু করল, তার পেছনে আহমদ মুসার গাড়িও। গাড়িটা যেমন যান্ত্রিক, ড্রাইভার তরুণীটাও তেমনই যন্ত্রের মতো। সামনে তাকে স্থির বসে আছে ড্রাইভিং সিটে, হাত দুটি তার ড্রাইভিং হুইলে, হুইলটার মাঝে মাঝে নড়াচড়া ছাড়া আর কিছুই স্থির। গাড়িতে তোলার সময় যান্ত্রিক কণ্ঠে স্বাগত জানানো ছাড়া মেয়েটি আর একটা কথাও বলেনি। আহমদ মুসা ভাবল, মেয়েটি বোধহয় FBI-এর কেন্দ্রীয় স্পেশাল ফোর্সের সদস্য। বলা হয় এরা বলেও না, শুনেও না, শুধুই হুকুম তামিল করে। গাড়ির ম্যাপ স্ক্রিনে গাড়ি চলার পথ সুন্দরভাবে ফুটে উঠেছে। গাড়িটা ফিলাডেলফিয়া ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে বেরিয়ে উত্তর পূর্বমুখী পেনরস অ্যাভিনিউতে প্রবেশ করেছিল। পেনরস অ্যাভিনিউ থেকে প্রবেশ করেছে বিখ্যাত ব্রড স্ট্রিটে। ব্রড স্ট্রিট থেকে গাড়ি এখন ওয়ালমার্ট স্ট্রিটে প্রবেশ করে পূব দিকে এগিয়ে চলেছে। ডক্টর হাইম হাইকেল আহমদ মুসার কানের কাছে মুখ নিয়ে বলল, আমরা দেলোয়ার নদীর দিকে এগিয়ে যাচ্ছি। আমার মনে হয় দেলোয়ার নদী এবং সিটি হলের মাঝখানের পুরনো অফিসিয়াল এলাকার কোথাও আমাদের নিয়ে যাচ্ছে। ডক্টর হাইম হাইকেলের কথা শেষ হতে গাড়িটা উত্তর দিকে টার্ন নিয়ে ষষ্ঠ স্ট্রিট ধরে এগিয়ে চলল। কিন্তু মাত্র 100 মিটার গিয়েই গাড়ি পূব দিকে বাঁক নিয়ে স্ট্রিট থেকে নেমে সামনে এগোল। তারপর আরও 50 মিটার গিয়ে পাঁচিল ঘেরা একটা বাড়ির গেটে গিয়ে দাঁড়ালো। দাঁড়িয়ে ড্রাইভার তরুণী আহমদ মুসাদের দিকে তাকিয়ে এক্সকিউজ মি স্যার বলে গাড়ির দরজা খুলে বেরিয়ে গেল। তরুণী গেল গেটের দিকে। গেটে সিকিউরিটি কি যেন বলল। সঙ্গে সঙ্গে সিকিউরিটি লোকটি মোবাইল তুলে কথা বলল। মিনিট খানেকের মধ্যেই ভেতর থেকে একজন লোক বেরিয়ে এলো। সে সিকিউরিটির সাথে কথা বলেই ছুটে এলো গাড়ির কাছে। গাড়ির দরজা খুলে বলল, welcome sir, আসুন। লোকটি 40 ঊর্ধ্ব, সুন্দর সাদাসিধা পোশাক, সরল হাসিমাখা মুখ। গাড়ি থেকে বেরোলো প্রথম আহমদ মুসা, তারপর ডক্টর হাইম হাইকেল এবং শেষে কামাল সুলাইমান। লোকটি সবার সাথে হ্যান্ডশেক করে বলল, আমি হেনরিক হফম্যান, ম্যাডামের কর্মচারী, এ বাড়ির কেয়ারটেকার। আপনাদের ব্যাপারে সবকিছু আমাকে বলা হয়েছে। একটু দম নিয়ে ডক্টর হাইম হাইকেলের দিকে ইঙ্গিত করে বলল, ইনি নিশ্চয় মোর হ্যামিল্টন, ম্যাডামের শিক্ষক, অসুস্থ। আর তার মুখ থেকে কথা কেড়ে নিয়ে আহমদ মুসা বলল, আর আমি জোসেফ জন।
তারপর কামাল সুলেমানকে দেখিয়ে বলল, ইনি ক্রিশ্চিয়ান কার্টার। জানি স্যার, আসুন, welcome বলে গেটের দিকে হাঁটতে শুরু করল। ড্রাইভার তরুণী এগিয়ে এলো আহমদ মুসাদের দিকে, স্যালুট দিয়ে বলল, have a nice time, bye sir. Thank you madam, বলল আহমদ মুসা। আহমদ মুসারা হফম্যানের সাথে গেটের দিকে হাঁটতে শুরু করল। গেটের ডান পাশে বাড়ির একটা নেম প্লেট, কাঠের ব্রাউন প্লেটের উপর সাদা অক্ষরে বড় করে লেখা জেফারসন হাউস। তার নিচে ব্র্যাকেটের মধ্যে ছোট্ট অক্ষরে ব্যক্তিগত মালিকানা শব্দদ্বয় লেখা। বাড়িটার নাম পড়ে ভ্রু কুচকাল আহমদ মুসা। কোন জেফারসন? টমাস জেফারসন নিশ্চয়, না হলে আর কোন জেফারসনের নামে এমন হাউস হবে? এবং এইখানে? ভাবনা বাড়ল আহমদ মুসার। এটা জেফারসন হাউস হলে ম্যাডামকে? বিরাট পরিবার, অনেক শাখা, ম্যাডাম অনেকেই হতে পারে। ফিলাডেলফিয়ার জেফারসন হাউস এর কথা আহমদ মুসা সারা জেফারসনের কাছে কোনোদিনই শোনেনি। আহমদ মুসারা গেট পার হয়ে প্রবেশ করল ভেতরে। গেট থেকে লাল পাথরের একটা সুন্দর রাস্তা এগিয়ে গেছে বাড়ির দিকে। দুধারে ফুলের বাগান। বাগানটা বাড়ির চারদিক ঘিরে। চারদিকের ফুল বাগানের মাঝখানে লাল পাথরের সুন্দর তিনতলা বাড়িটি। লাল পাথরের রাস্তাটি বাড়ি থেকে একটু সামনে বেরিয়ে আসা গম্বুজাকৃতির ছাদে ঢাকা সুন্দর সাদা পাথরের চত্বরে গিয়ে শেষ হয়েছে। এটা গাড়ি বারান্দা হিসেবে ব্যবহার হয়। তিনটা ধাপ পেরিয়েই সে বারান্দায় ওঠা যায়। ছোট্ট অর্ধচন্দ্রাকৃতি বারান্দার পরেই বাড়িতে প্রবেশের বিরাট দরজা। হেনরিক হফম্যানকে অনুসরণ করে ওই দরজা পথে আহমদ মুসা বাড়িতে প্রবেশ করল। দরজার পরে ছোট্ট একটা করিডোর পথ, তারপরে বিশাল একটা লাউঞ্জ। তারা লাউঞ্জে পৌঁছল। হেনরিক হফম্যান বলল, স্যার, এটা বাড়ির পার্টি কর্নার। এ নিচের তলাতেও আগে অফিস রুম ছিল, এখন তার কিছু অংশে কিচেন ও স্টোর করা হয়েছে। আমরা যারা আছি তাদেরও থাকার ব্যবস্থা এই ফ্লোরে। একতলা ও দোতলা রিমডেলিং হয়ে গেছে, তিনতলার কাজ বাকি। আপনাদের থাকার জায়গা দোতলায়। চলুন স্যার। দাঁড়িয়ে এক নাগাড়ে কথাগুলো বলে দোতলায় ওঠার সিঁড়ির দিকে আবার হাঁটা শুরু করল হেনরিক হফম্যান। আহমদ মুসারা চলল তার পেছনে পেছনে। দোতলায় উঠে হেনরিক হফম্যান আহমদ মুসাদের প্রত্যেককে তার ঘরে নিয়ে গেল। সবাইকে বলল, ফ্রেশ হয়ে দোতলার লাউঞ্জে আসুন স্যার, ওখানেই চা নাস্তা দিতে বলেছি। নাস্তার সাথে কথাও বলা যাবে, আর কাপড় ছাড়ার দরকার হলে আলমারিতেই সব পাবেন। প্রয়োজনীয় সব জামা কাপড় সেখানে রাখা আছে, কোনো কিছুর দরকার হলে বলবেন।
হেনরিক হফম্যান দোতলার লাউঞ্জে ফিরে এলো। লাউঞ্জটা দোতলার সিঁড়ির মুখে। মিনিট 15-র মধ্যে আহমদ মুসা, ডক্টর হাইম হাইকেল ও কামাল সোলাইমান লাউঞ্জে চলে এলো। গরম নাস্তা ও গরম চায়ের জন্যে ধন্যবাদ দিয়ে ডক্টর হাইম হাইকেল বলল, নাইস লোকেশন বাড়িটার। বাড়ির পূব পাশে ফিলোসফিক্যাল হল, উত্তর পাশে ইন্ডিপেন্ডেন্স হল এবং তার পাশে কংগ্রেস হল। বলা যায় ফিলাডেলফিয়ার প্রাণকেন্দ্র এটা। বলে একটু থেমেই ডক্টর হাইম হাইকেল তাকালো হেনরিক হফম্যানের দিকে। বলল, মিস্টার হফম্যান, এ বাড়িটার নাম লিবার্টি হাউস এবং এই বাড়িটা ন্যাশনাল চাইল্ড ফাউন্ডেশনের অফিস ছিল। এই পরিবর্তনটা কি করে হলো? আপনি ঠিকই বলেছেন স্যার, 2 মাস আগে এই পরিচয়ই ছিল। 2 মাস হলো এর পরিবর্তন ঘটেছে। বাড়ির মালিকই এ পরিবর্তন ঘটিয়েছেন। বলে একটু থেমে হফম্যান আবার বলা শুরু করল, স্যার, এ বাড়িটা তৈরি করেন দুবার নির্বাচিত সাবেক প্রেসিডেন্ট টমাস জেফারসন। ফিলাডেলফিয়ায় থাকাকালীন সময়ে এ বাড়িতে তিনি বাসও করেন। তিনি বাড়িটির নাম দেন লিবার্টি হাউস। এ বাড়িতে বসে তিনি মার্কিন সংবিধান বিল অব রাইটসের খসড়া তৈরি করেন। বোধহয় এ কারণেই তিনি বাড়িটার নাম লিবার্টি হাউস রাখেন। তিনি ওয়াশিংটনে চলে গেলে বাড়িটা ভাড়ায় চলে যায়। সর্বশেষ ভাড়ায় ছিলেন ন্যাশনাল চাইল্ড ফাউন্ডেশন। 2 মাস আগে তারা চলে যান। তারা চলে যাওয়ার পর বর্তমান মালিক ম্যাডাম, মানে টমাস জেফারসনের grand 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 daughter Miss Sarah Jefferson সিদ্ধান্ত নেন বাড়িটা আর ভাড়া দেবেন না। বাড়িটাকে তিনি তার গ্র্যান্ড গ্র্যান্ড ফাদার টমাস জেফারসনের ফ্যামিলি মেমোরিয়াল বানাবেন। ভার্জিনিয়াস টমাস জেফারসনের বাড়ি এবং প্রকৃত অর্থে পাবলিক প্লেসে পরিণত হয়েছে। ওখানে কোনো ফ্যামিলি প্রাইভেসি আর সম্ভব নয়। এ কারণে তিনি জেফারসনের ফ্যামিলি মেমোরিয়াল হিসেবে এই বাড়ি বেছে নিয়েছেন। নামও পরিবর্তন করেছেন উদ্দেশ্যের সাথে সঙ্গতি রেখেই। সবাই যখন হফম্যানের কথা শোনায় বুধ হয়ে গিয়েছিল, তখন আহমাদ মুসার একটা ভিন্ন অস্বস্তি কাজ করছে। মনের একটা চিন্তা থেকেই এই অস্বস্তি। সারা জেফারসনের মায়ের মন্তব্য তার মনে আছে। অতীতে সবকিছু মুছে ফেলার জন্য সারা জেফারসনের সময় ও সুযোগ প্রয়োজন। আহমাদ মুসা কোনোভাবে আর তার বিব্রত হওয়ার কারণ হতে চায় না, যে কারণে আহমাদ মুসা এবার মার্কিন যুক্তরাষ্ট্রে এসে সারার সাথে কোনো যোগাযোগ করেনি। সারা জেফারসন তার খবর রাখছে জানতে পেরেও তার সাথে সৌজন্যমূলক কথা বলা থেকেও আহমাদ মুসা বিরত থেকেছে। কিন্তু এত কিছুর পরেও সে আজ সারা জেফারসনের বাড়িতে এসে উঠেছে। FBI chief George Abraham Johnson বিষয়টা জেনেও কেন এটা করলেন? এটা তিনি ঠিক করেননি। মনে কিছু ক্ষোভেরই সৃষ্টি হলো তার। ওদিকে গল্প চলছিল, কিন্তু আহমাদ মুসার কানে ওদের কোনো গল্প ঢুকছে না। অস্বস্তিকর বিষয় তার মনকে অস্বস্ত করে তুলেছে। ওদের কথা বলার মাঝখানে আহমাদ মুসা আরেকটা বেসুরোভাবে বলে উঠল, সকলে মাফ করবেন, আমি একটু রেস্টে যেতে চাই।
অবশ্যই অবশ্যই, আপনারা ক্লান্ত, আমি উঠি, আমি নিচে আছি, ডাকলেই পাবেন, বলে তাড়াতাড়ি উঠে দাঁড়ালো হেনরিক হফম্যান। সবাই উঠে দাঁড়ালো। ডক্টর হাইম হাইকেলের রুমটা আহমদ মুসার রুমের সামনেই, আর কামাল সোলেমানের রুম ডক্টর হাইম হাইকেলের রুমের পাশে। আহমদ মুসা ডক্টর হাইম হাইকেলকে তার কক্ষে পৌঁছে দিয়ে বলল, স্যার, ঘরটা সবসময় লক করে রাখবেন, আপনি একা দয়া করে বেরোবেন না। রুম টেলিফোনে আমাকে ডাকবেন। ধন্যবাদ আহমদ মুসা, আমাদের অবস্থা আমি বুঝতে পারছি, বলে একটু থামল হাইম হাইকেল। তারপর বলল, আপনার কাছে আমার অনেক জিজ্ঞাসা আছে, আপনি তো আমার বাড়িতে গেছেন। স্যার, আমি আপনার ছেলের মতো, আমাকে সেইভাবে কথা বললে বাধিত হব। আহমদ মুসা বলল, ধন্যবাদ, কিন্তু তুমি তো মাথায় থাকার মতো। ডক্টর হাইম হাইকেল বলল, না স্যার, মাথা থেকে বুকটা মনে হয় আরও কাছে, বলে আহমদ মুসা একটা দম নিয়েই ডক্টর হাইম হাইকেলকে তার বাড়ির কিছু খবর দিয়ে বলল, যা ঘটেছে তা বিস্তারিত বলার জন্যে আজই সুযোগ নেব। আহমদ মুসা থামতেই ডক্টর হাইম হাইকেল বলল, তুমি বলেছিলে আমার কাছে তোমার কিছু কাজ আছে, সেটা কি? খুবই গুরুত্বপূর্ণ কাজ স্যার, আপনার সাহায্য আমি চাই, সব বলবো আপনাকে। এখন যাই স্যার, আপনি রেস্ট নিন। আহমদ মুসা বেরোবার জন্য পা বাড়ালো। আহমদ মুসা, তোমাকে সাহায্য করতে পারা আমার জন্য গৌরবের ব্যাপার হবে, বলল ডক্টর হাইম হাইকেল। অনেক ধন্যবাদ স্যার, বলে আহমদ মুসা ঘর থেকে বেরিয়ে এলো। আহমদ মুসা রুম থেকে বেরোতেই তার দিকে ছুটে আসতে দেখল হেনরিক হফম্যানকে। তার হাতে একটা মোবাইল। তার কাছে কোনো টেলিফোন এসেছে কি ভাবল আহমদ মুসা। হেনরিক হফম্যান তার কাছে এসে হাঁপাতে হাঁপাতে বলল, স্যার, আপনি আপনার মোবাইল ফোন ফেলে এসেছিলেন, ড্রাইভার মেয়েটা দিয়ে গেল, বলে সে তার হাতের মোবাইল আহমদ মুসার হাতে তুলে দিল। আহমদ মুসা মোবাইলটি হাতে নিয়ে বলল, কোন ড্রাইভার? স্যার, আপনাদের ড্রাইভার, আপনি যে গাড়িতে আসলেন সেই গাড়ির ড্রাইভার, বলল হেনরিক হফম্যান। ভ্রু কুঞ্চিত হল আহমদ মুসার, মুখে বলল, ঠিক আছে, ধন্যবাদ মিস্টার হফম্যান। হেনরিক হফম্যান চলে গেল। আহমদ মুসা তাকালো মোবাইলটার দিকে, দেখল মোবাইলের স্ক্রিনে জ্বলজ্বল করছে তার নতুন নাম জোসেফ জন। ভাবল সে, এটাও FBI chief George আব্রাহামেরই কীর্তি। তিনি নিশ্চয় চান না আমি সাধারণ টেলিফোনে তার সাথে বা কারোর সাথে কথা বলি, তবে একবার টেলিফোন করে বিষয়টা সম্পর্কে নিশ্চিত হতে হবে। খুশি হলো আহমদ মুসা। ঘরে প্রবেশ করল।
আহমদ মুসা হ্যাঙ্গারে কোটটি খুলে রেখে প্রথমেই দুরাকাত নামাজ পড়ল, শুকরানা নামাজ। আল্লাহ কঠিন কাজকে অনেক সহজ করে দিয়েছেন। ডক্টর হাইম হাইকেলকেও দিয়েছেন সহযোগিতাকারী হিসাবে। ধ্বংস টাওয়ারের তলায় লুকানো ষড়যন্ত্রের রূপ কেমন, তার উদ্ধারকেও আল্লাহ সহজ করে দিন, এই প্রার্থনা আহমদ মুসা জানালো আল্লাহর কাছে। আহমদ মুসা বিছানায় গায়ে এলিয়ে দিল। বিরাট ধকল গেছে শরীরের উপর দিয়ে গত দুদিন। শয্যাকে মনে হচ্ছে ভীষণ মধুর। মনটাকে বাইরের জগৎ থেকে ফিরিয়ে এনে আত্মস্থ হতে চেষ্টা করল নিশ্চিন্ত রেস্টের জন্যে। কিন্তু আত্মস্থ হতেই মন চারপাশের জগৎ থেকে অন্য এক জগতে চলে গেল।